আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বর্তমান সিচুয়েশনে সবাই কিন্তু স্মার্টফোন ইউজ করেন, আর স্মার্টফোনের জামানায় কেউ হয়তো ভালো লাইনে ইউজ করেন, আবার কেউ নীল জগতে হারিয়ে যান স্মার্টফোন দিয়ে। অথবা আপনি কোনো কিছুই করেন না, কিন্তু হুট করে আপনার চোখের সামনে হারাম ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের অ্যাড বা বিজ্ঞাপন চোখের সামনে চলে আসে অ্যান্ড ওখানে ক্লিক করলে ঘটে বিপত্তি। আর আমার মোবাইলে এই সমস্ত কোনো কিছুই আসে না, কারণ আমার ফোনটি আমি খুব সিকিউরভাবে রেখেছি যাতে করে হারাম কোনো ওয়েবসাইট থেকে কোনো ধরনের বিজ্ঞাপন আমার সামনে শো না করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনটিকে সেভ রাখতে পারেন এবং নিজের লাইফটাকেও সেভ করে ফেলতে পারেন। Welcome back to my mobile screen. বন্ধুরা, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো অ্যাপটিকে ইনস্টল করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন অ্যান্ড এখানে সার্চ বারে ক্লিক করে আপনারা সার্চ করবেন kahf guard. এটা সার্চ করার পর আপনারা দেখতে পাবেন এটা সম্পূর্ণ ডিটেলস চলে আসবে অ্যান্ড অ্যাপটাও উপরে শো করবে। তো এটা দেখতে পাচ্ছেন যে রিলিজ হওয়ার পর থেকে মোটামুটি 500K plus মানুষ ডাউনলোড করে ফেলেছে এবং তাদের মোবাইলটিকে একদম সেফ রেখেছে। তো ইনস্টল করার কিছুক্ষণের মধ্যে এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল কমপ্লিট হওয়ার পর এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে ওপেন করে ফেলবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে ডিসকানেক্টেড লেখা আছে, যেহেতু আমরা আগে ব্যবহার করিনি তার জন্য ডিসকানেক্টেড লেখা আছে। তো আমরা এখান থেকে এটাকে চেপে দেব। দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে আমরা 2 নম্বর অপশানে যাব অ্যান্ড এখান থেকে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাকে কপি করে ফেলবো। ওকে, এটা কপি হয়ে গেছে। দেন এখান থেকে আমরা ডাইরেক্ট ব্যাক করব। ব্যাক করে আমরা সরাসরি সেটিংসে চলে যাব অ্যান্ড এখানে আমরা সার্চ বারে ক্লিক করে আমরা লিখব DNS। Search করার পর দেখতে পাবেন প্রাইভেট DNS, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এটা শো করেছে, তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক লেখা আছে, তো এখান থেকে আমরা প্রাইভেট DNS এটার উপর ক্লিক করে দিব অ্যান্ড এখান থেকে আমরা লিঙ্কটাকে প্রোভাইড করে দিব, দেন সেভ করে ফেলবো। তারপর আমরা এখান থেকে ডাইরেক্ট বের হয়ে যাব অ্যান্ড আমরা কাফ গার্ডে আসব। আসার পর এটাকে আমরা অন করে দিব, অটোমেটিক্যালি অন হয়ে যাবে। দেন আমরা এটাকে ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। কনগ্রেচুলেশনস, আমাদের এটা প্রপারলি হয়ে গেছে। এখানে আপনারা একটা জিনিস দেখতে পারেন যে এখানে কতগুলো ওয়েবসাইট আসলে ব্লক করা হয়েছে, টোটাল সংখ্যাটা দেওয়া আছে, কতগুলো ওয়েবসাইট এখানে ব্লক করা আছে, আর এটা প্রতিনিয়ত আপডেট হচ্ছে।
এভাবে চাইলে আপনারা কিন্তু আপনাদের মোবাইলটাকে একদম সেফ রাখতে পারবেন এবং আপনার বাচ্চার কাছে যদি ফোন দিয়ে থাকেন তাহলে এটা অবশ্যই ইনস্টল করে এরকমভাবে ভেরিফাই করে প্রত্যেকটা ফোনের মধ্যে রেখে দিবেন, তাহলে আর নীল জামানায় আপনার ছেলে সন্তান যেতে পারবে না, কোনোভাবেই সার্চ করে পাবে না। তো এ ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।